দর্শক দেখতে পাচ্ছেন ছাত্র এবং পুলিশের মধ্যে একটা হট্টগোল সৃষ্টি হয় হয় এবং কি পুলিশের দিকে তারা ধাওয়া করেন এবং তাদেরকে বোঝানোর পরে আবার তারা ফেরত যায়। দর্শক আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি।
আমরা দিক নির্দেশনা না দেওয়ার মধ্যে কে রাখছে, এই কে রাখছে এখানে?
দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থী এবং পুলিশের মধ্যে ধাক্কাধাক্কি চলছেন এবং কি তারা একটি বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার ইয়ে করছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষা এবং পুলিশের মধ্যে একটি উত্তাল অবস্থান অবস্থান যে এবং শিক্ষা পুলিশ বাহিনী একটা যে ব্রিকেট দিয়েছে, ব্রিকেটটি সরানোর চেষ্টা করছিলেন এবং তাদের মধ্যে যে একটি উত্তাল অবস্থান সৃষ্টি হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
কেন্দ্রীয় দিক নির্দেশনা ছাড়া তোমরা কোনো মুভমেন্টে যাওয়া না। পুলিশ প্রশাসন আছে, তারা কি আমাদের শত্রু? তারা শত্রু না, তারা আমাদের বন্ধু, তারা আমাদের ভাই, তারা আমাদের সর্বদা সহযোগিতা করতেছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশ এবং ছাত্রদের মধ্যে একটি পুরাই উত্তাল অবস্থা হয়েছে এবং তারা এই ব্রেকেট যেটি পুলিশ দিয়েছে সেটিকে ভেঙে তারা শাহবাগের শাহবাগের যে মেন চত্বর সেখানে যা তারা যাওয়ার জন্য চেষ্টা করছিলেন এবং কি তারা চেষ্টা করছিল এবং কি পুলিশ বাহিনী তাদেরকে থামানোর চেষ্টা করে এবং কি তাদের মধ্যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা হয়েছিল এবং ছাত্রদের মধ্যে খুবই গরম গরম উত্তেজনা ভাব। দর্শক, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন দেশের কণ্ঠ। এবং আমি যদি এই পাশটা একটু দেখাই যে পুলিশ বাহিনী এখানে শাহবাগে যে মোড়ে অবস্থান করছেন, এখানে মহিলা যে পুলিশ তারাও আছেন এবং তারা রেডি হয়ে আছেন যেন কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং কি হট্টগোলের যে ঘটনায় এগুলো যেন না হয়, তারা অ্যালার্ট আছেন। দর্শক, আপনাদেরকে যদি আমি দেখানোর চেষ্টা করি যে ছাত্রদের মধ্যে খুবই থমথমে উত্তাল অবস্থান, একটি অবস্থান বিরাজমান করছেন।
ব্যারিকেড দেওয়া হচ্ছে, ব্যারিকেড ভেঙে দেওয়ার চেষ্টা করলেও সেখানে তালা দিয়ে আটকে রাখা হয়েছে শিক্ষার্থীদের। ম্যাথের শিক্ষার্থী দর্শক দেখতে পাচ্ছেন, একদিকে শিক্ষার্থীরা, অন্যদিকে এখানে
শিক্ষার্থীদের তাদের যে নিয়োগ এবং তাদের দশম
দর্শক দেখছেন ছাত্ররা এই ব্রেকেট ড্যাঙ্গে কীভাবে ব্রেকেট উপর উঠে তারা এ পাশে আসার চেষ্টা করছেন এবং কি তারা ব্রেকেটটি সরানোর আর প্রচুর পরিমাণে চেষ্টা করছেন। যে কোনো টাইমে পুলিশ এবং ছাত্রদের মধ্যে একটি সংঘর্ষ লাগতে পারে। দর্শক, এমন অবস্থায় এখন শাহবাগ খুবই গরম অবস্থার মধ্যে আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এবং পুলিশ কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুলিশ এখানে অবস্থান করছেন এবং পর্যাপ্ত পরিমাণে পুলিশ আছেন যেন কোনো ধরনের গ্যাঞ্জাম সৃষ্টি না হয়, তারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করছে এবং কি ছাত্ররা তারা অ্যালার্ট হচ্ছেন এবং কি ছাত্ররা রেডি হচ্ছেন যে এই ব্রেকেটটি ভাঙ্গার ভাঙ্গানো ভাঙ্গার পরে তারা শাহবাগের যে মেন চত্বর সেখানে অবস্থান করবেন। তাদের মধ্যে একটি যে হট্টগোলের ভাব এটি আমরা দেখতে পাচ্ছি দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন ছাত্র এবং পুলিশের মধ্যে আবার কথোপকথন হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন।
পুলিশের সাথে শিক্ষার্থীদের
মিটিং করাইছেন আপনি, আপনি নিজে থেকে মিটিং করাইছেন স্যার।
তুমি যাও, আমি আল্লাহর কসম, আমি
আমরা দেশ থেকে আন্দোলন করি, কখনো বিশৃঙ্খলা করি নাই স্যার।
যেতে চাও আমি ব্যবস্থা করতেছি,
আজকে করতে চাই না স্যার, আজকে করতে চাই না স্যার, আমরা খারাপ করতে চাই না, আমরা খারাপ করতে চাই না স্যার, আমরা মানুষের কষ্ট করতে চাই না।
ভাই, সেদিন যদি আমাদের সমাধান হতো আজকে তো আমরা আসতাম না।
স্যার
সেদিন তো আমাদের সমাধান হয় না।
সবাই চুপ করেন, সবাই চুপ করেন স্যার। স্যার আমি আপনাকে সবাই একটু চুপ করেন।
ওই দিনও তো ব্যবস্থা করে দিয়েছিলাম, ওই দিন কি হয়েছে? ওই দিন হয়েছে কি হয়েছে?
সামনের দিকে আপনি ঢুকেন।
ওই দিন তো কিছু হয় নাই
স্যার, আমাদের সবাইকে নিয়ে যাচ্ছে। এ আরাফাত শুনো না ভাই, কথা বলতে দাও।
সবাইকে যাওয়া যায়
স্যার, একটু
আমরা আমরা সবাই যাব, সবাই যাব ওখানে, সবার সামনে কথা না, প্রতিনিধিরা শোনো, দুনিয়ার সম্পর্কে ধারণা আছে আমাদের, দুনিয়ার সম্পর্কে ধারণা আছে।
ওই দিন তো আপনি আপনি ছিলেন স্যার। ধারণা নাই দেখে তো স্যার আমরা রাজপথে, ধারণা নাই দেখে তো আমরা রাজপথে।
তোমার পাঁচ যদি সবাই পাঁচজনই হয় তো তুমি সবাই যাও।
ওই দিন ওই দিন সময় দিছিল না।
কথা বলতে দাও একটা মিনিট, আমাকে কথা বলতে দাও এক মিনিট। স্যার ওদিন আপনি আমাদেরকে নিয়ে গেছিলেন মন্ত্রণালয়ে, তারা কি বলছিল? সাত দিনের মধ্যে আমাদের চার দফা বাস্তবায়ন করে দিবে, অতি দ্রুত যেটা সম্ভব সেটা করবে, আর যেটা লেন্দি প্রসেস সেটা তারা কাজ শুরু করবে। স্যার তারপরে আমরা দুদিন পর পরে প্রত্যেকটা সেক্টরে গিয়েছি, স্বাস্থ্য শিক্ষাতে স্বাস্থ্য অধিদপ্তরে। প্রথম দিন স্যার আমাদের সাথে ভালো ব্যবহার করছে, পরের দিন স্যার আমাদেরকে হুমকি দিয়েছে স্যার। আমরা তো ফ্যাসিস্ট না এখানকার, আমরা সাধারণ শিক্ষার্থী। আমাদের চার দফা যে দাবি ছিল সেটার জন্য আপনাদের সমন্বয়ে আমরা মন্ত্রণালয়ে গিয়েছিলাম, তারা আশ্বাস দিয়েছিল সাত দিনে, আমরা এখান থেকে চলে গেছিলাম, আমরা আবার বাসায় ফিরে গেছিলাম। সাত দিনের মধ্যে আমাদের একটা দফা নিয়েও স্যার কাজ করা হয় নাই। আমাদের একটা বা দুটো দফা নিয়ে তারা কাজ করতো তাহলে শিক্ষার্থীরা বুঝতো যে না, তাদের একটা বা দুটো নিয়ে কাজ করতেছে, ভবিষ্যতে করবে। কিন্তু সেটা বলার পরে আজকে আমরা এখানে আসছি। আমাদের গত সপ্তাহে আমরা হলো প্রতিনিধি গিয়েছিল, প্রতিনিধিরা বলছে সাত দিন। আজকে যদি আমরা প্রতিনিধিরা আবার যাই, এই শিক্ষার্থীরা আমাদের মানবে না। এর মধ্যে আমাদেরকে বলছে যে ওরা আমরা বয়কট করে দিবে যদি আমরা ওইখানে যাই। আমরা চাই, আমরা লিয়াজও চাই স্যার। আপাতত চার টাকা হোক, আজকে এই মাঠে আপাতত আমরা দুইটা দাবি পূরণ করে দেওয়া হোক। আমরা এখান থেকে যাবো যেন আমরা প্রমাণ পাই যে আমাদের চার দফা তারা কাজ করতেছে, দুই দফা এখানে পূরণ করা হোক, বাকি দুই দফা যদি সময় লাগে তারা আমাদের সময় নিক, সেটা দেওয়া যায়। আমাকে যদি সেদিন বলে যায় তোমাকে দিব দিব, যদি না দেয় ভাই আমাকে তো দশ টাকা না দিয়ে এক টাকা দেন, দুই টাকা দেন, দিবেন তো। উনি হলো আমাদের শিক্ষক।
এই জিনিসগুলো আমলাতান্ত্রিক বিষয়, এগুলো আমাদের বিষয় না। আমরা হয়তো বরাদ্দ কমিউনিকেশনটা করে দেই, কমিউনিকেশনটা করে দেই, এর আগে আমরা পাঠাইছি, যদি আবার লাগে, আবার যদি লাগে আবার পাঠাবো, সমস্যা নাই। তোমরা যা তোমাদের মতো করে বার্গেনিং করো।
আমাদের নিয়োগ কারিকুলাম, নিয়োগ আর কারিকুলাম, নিয়োগ কারিকুলাম নিয়ে কাজ করবো স্যার। একটা কথা স্যার,
শোনো, তোমাদের উচ্ছৃঙ্খল যেন কেউ না হয়।
আমাদের কেউ উচ্ছৃঙ্খল হবে না স্যার, আমাদের কেউ উচ্ছৃঙ্খল না স্যার।
আমরা আর কোনো কমিউনিকেশন চাই না, আমরা রাজপথে সুরাহা না হওয়া পর্যন্ত আমরা আর ফিরছি না। কোর্স কারিকুলামে আপনি জানেন, কোর্স কারিকুলামে শুধু একটা মিটিং বাদ আছে, সেটা যদি স্যাররা বসে এক মিনিটে ফয়সালা হবে, শুধু লাস্টে একটা মিটিং বাদ।
এক মিনিটে হয়ে যায়, এক মিনিটে। এই ম্যাচ সম্পর্কে স্যার আপনার একদম বিস্তর ধারণা আছে, আপনি সবকিছু জানেন স্যার, আপনি সবকিছু জানেন স্যার, আপনি আমাদের কষ্ট বুঝেন স্যার,
তোমাদের এটা হলে তো আমি খুশি হব সবচেয়ে বেশি।
আমাদের এই কষ্টটা বুঝেন স্যার। আমরা তো আসতে চাচ্ছি না। আপনি যে আপনি যে কথাটা বললেন যে তোমরা আবার ফলো আপ করে আসো, আমরা তো স্যার ফলো আপ করার জন্য আসি না এখানে।
ভাই দূর থেকে নেওয়া যায় না, এই দেশের দূর থেকে নেওয়া যায় না, মুখে পিঠে মুখে দিতে হয়।
সচিব সচিব স্যার, স্বাস্থ্য স্বাস্থ্য
স্বাস্থ্য শিক্ষা, স্বাস্থ্য স্বাস্থ্য শিক্ষা।
ওনাদের যে বলছিল সাত দিনের মধ্যে ওনাদের দাবি দেওয়া পূরণ করা হবে, ওইটার মনে হয় এখনো কোনো জানে না। এইটা আমার
আমাকে একটু দেন।
যাব যে না হলে প্রতিনিধি পাঠায় দেবো। চলে আসো। আচ্ছা, ওখানে পাঠাচ্ছি, এই ওখানে আগে পাঠায়, আগে স্বাস্থ্য সচিব, নাম কি ওনার নাম কি ছিল?
স্যার আমাদের যে সমন্বয়ক আছে পিছনে স্যার, উনি বলতে পারবেন। মুজাহিদ ভাই, হ্যাঁ মুজাহিদ ভাই, মানসুর ভাই, মুজাহিদ ভাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে ছাত্র এবং পুলিশের মধ্যে একটি বাগদণ্ড সৃষ্টি হয় এবং তারা কথা বলেন এবং কি তারা বলেন যে যে তাদের যে চার দফা দাবি, অন্তত দুই দফা দাবি মাঠে রাস্তায় এখন সমাধান করুক, আর দুই দফা দাবি কিছুক্ষণ পরে করুক। দর্শক, এই সমন্বয়দের সঙ্গে পুলিশ সদস্য কথা বলছেন।
সেবা সচিব দিবে নিয়োগ, আর শিক্ষা সচিব দিবে প্রতিষ্ঠানের নাম, কোর্স কারিকুলাম, শিক্ষা দিবে কোর্স কারিকুলাম।
মানে স্বাস্থ্য শিক্ষা। এটা কি স্বাস্থ্য শিক্ষা?
আমাদের দুইটা শিক্ষা এবং সেবা, দুইটার সাথে আমাদের কাজ।
আচ্ছা,
স্বাস্থ্য মন্ত্রণালয়ে তো একটা আছে স্বাস্থ্য শিক্ষা, সেটা নাকি শুধু শিক্ষা মন্ত্রণালয়?
এ সবাই আবার তোমরা এখানে আসো না, পরে দেখলে তোমরা আমার
শিক্ষা মন্ত্রণালয় আমাদের শিক্ষা কেন্দ্রিক কাজ স্টুডেন্টদের, আর সেবা সেবা যেটা সেটা নিয়োগের কাজ, নিয়োগের কাজ হলো সেবাতে। তো দুই মন্ত্রণালয় আমার দুই সচিবের কাছে আমাদের।
তোমরা ওইখানে এর মধ্যে এর মধ্যে গেছো না, যোগাযোগ করছো না?
হ্যাঁ গেছি, এখন ফোনে ধরে না, গতকাল ফোন দিয়েছি, ফোনে ধরে না সচিব।
আচ্ছা শোনো, আমি এখন ধরানোর ব্যবস্থা করতেছি, তোমরা তো আবার যাও, আমি যাওয়ার ব্যবস্থা করতেছি।
একদম এই যে মোড়ের এদিকে আসে।
গিয়ে নিজেরা আপডেট নিয়ে আসো, ওইখানে বলো যে এটা করে দিতে হবে, এটা করে না। Hello sir, sir sir sir
কোর্সের নাম, প্রতিষ্ঠানের নাম, এই দুটো পরিবর্তন করতে সরকারির এক টাকা লাগবে না।
sir sir
তারপরে আপনার কোর্স কারিকুলাম সংশোধন করতে খালি যাওয়া অল্প কয়েকটা পয়েন্ট, ওইগুলো একটু কারেকশন করে দিলে
sir sir ঠিক আছে স্যার, সমস্যা নাই স্যার, আমি দেখি ওদের সাথে কথা
তারপরে নিয়োগের ছাড়পত্র হয়ে অর্থ থেকে ছাড়পত্র দিয়ে দিচ্ছে, খালি সার্কুলার দিবে, এটা তারা নিয়োগ দিচ্ছে না। আমাদের আমরা গেলে তাদের আমার সাথে কথা বলে না। তারপরে আমাদের
স্যার সেটাই সেটাই স্যার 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 শোনো, সব কিছু
স্যার আপনি দেখ
একইভাবে হয় না, একইভাবে কিছু কিন্তু সমাধান হয় না।
স্যার আপনি দেখেন
সমাধানের অনেক পথ আছে। আমি বারবার বলি, শুধু আন্দোলন করে সমাধান হয় না। আন্দোলন করতেছো কিন্তু ওইদিকে করে আলোচনা করতে হবে, নক করতে হবে।
স্যার, আপনি আপনি জানেন কি জানেন না, আমি আপনাকে আমি আপনাকে স্যার সেদিনও ফোন দিছি স্যার, আমি আপনাকে শুনেন, সেদিন আপনাকে ফোন দিয়েছিলাম।
তাহলে এখানে বসে থাকো, তুমি কি আন্দোলন করে লাভ হবে? এটা হবে আমার সাথে মারামারি, আমার সাথে গুন্ডামি করে তোমার লাভ আছে?
আর এরা যদি সাত দিনের ভিতরে একটা দাবিও এক একটা দাবি বাস্তবায়ন করতো, ডিরেক্টলি এখন নাম বলে যে শিক্ষা সচিব শিক্ষা অধিদপ্তরের কোনো এক কর্মকর্তার কারসাজিতে আমাদের কাজগুলো করতেছে না।
তুমি তো কোথা থেকে আসতে আসছো, তোমার আমার সাথে হবে না। গ্যাপ দেন তাহলে সবাই পাই।
আমরা প্রয়োজনে ওই কর্মকর্তার কাছে কিন্তু নামাই দিই।
তোমরা একটা কাজ করো,
আমরা এখনো সুযোগ মানে দেখতেছি শিক্ষার্থীরা
আমরা কিন্তু এই যারা এখানে শিক্ষার্থীরা দেখতেছেন এগুলো কিন্তু সবাই মানে আন্দোলন।
যেটাই বলো, এইখানে আমি তোমারে বলি, তোমরা হচ্ছে কিছু প্রতিনিধি ঠিক করো, তোমরা আবারও যাও। এদের কথাই তো সবার হচ্ছে এখানে মব বা ক্রাউড, ক্রাউডের কথা শুনবা না। এখন তোমার কাজ হইতে গেলে একদিকে এটা থাকুক এখানে, তোমরা ওইটাও করো পাশাপাশি, দুইটা যখন চলবে ওইখানে মেসেজ যা দেওয়া লাগে আমি দিব, আমি দিচ্ছি, তোমরা ওখানে ওখানে চলে যাও। আমি ওসব পাঠাইছি অলরেডি, ওই স্বাস্থ্য শিক্ষা সচিব নাকি আছে ওনার কাছে পাঠাইছি, দেখি ওনার সাথে কথা বলে কি অবস্থা হয় আমরা জানাচ্ছে। এর মধ্যে তোমরাও রেডি হও, রেডি হয়ে যাও। তোমরা হচ্ছে এমনি বসে থাকো না, বা এখানে অনেকে বলতেছে যে গেলে একসাথে যাবো, এটা তো অযৌক্তিক কথাবার্তা।
স্যার একটা কথা বলি স্যার, ওনারা তো সবকিছুই জানেন, সবকিছু কাগজপত্র ওনারা আছে, তাহলে ওনারা কথা বলা লাগবে কেন?
না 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 না, ওইটাই তো
ওনারা বাস্তবায়ন করে দিক, ওনারা বাস্তবায়ন করে দিক।
স্যার ওখানে গেলে এই মন্ত্রণালয় ওখানে পাঠায়, এখান থেকে ওখানে পাঠায়, এখান থেকে ওখানে পাঠায়।
আমাদের গেছি আমরা, সাত দিনে ওনারা তো আমাদের সময় চাইছে,
স্যার, এই এই যে যাওয়া যাওয়ার খেলা দীর্ঘ ষোলো বছরের খেলা, স্যার ওনাদের কাছে কাগজ, এই যে
আর যাওয়া খেলে খেলতে পারছে না স্যার।
না, যাওয়া যাওয়ার খেলা না হলে তুমি এইখানে যেটা করতেছো, যেটা যাচ্ছ ওইখানে তো ছয় বছরে কি যাই গেছো
যাচ্ছি আসছি যাচ্ছি আসছি যাচ্ছি আসছি, হ্যাঁ হ্যাঁ যাওয়া হয়েছে,
গেছি আমরা প্রতি বছর
না, ওইভাবে
কোনো কোনো ফায়দা
গেছি।
যাইতে পারো না।
নাই।
এই যে এই সেদিন যেটা ইয়ে অগ্রগতি তো হয়েছে, সেদিন তো অগ্রগতি হয়েছে না, এই অগ্রগতিটা বাস্তবায়ন করা।
হ্যাঁ হ্যাঁ এরা তো সাত দিনের,
শোনো, সাত দিনে তুমি সময় দিতেছো, এটা হচ্ছে কোনো সভ্য দেশে এরকম হয় না। তোমরা যেটা বলো সাত দিন দুই দিন অমুক, এখন তো যা ইচ্ছা তাই করতেছে সবাই, যা ইচ্ছা তাই এর যুগ মানে চলে আসছে। এটা হচ্ছে এই যুগের অবসান হওয়া উচিত। তুমি আমি একটা বলবো, একদিন কোনো কিছু করো নাই, এখন এসে তুমি সব সব
স্যার আমরা প্রতি আমরা সতেরো সাল থেকে আন্দোলন করতেছি আমাদের ষোলো বছর যাবতীয়
আমরা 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 দুই হাজার আট সালের নিয়োগের পর থেকে আমাদের
যাই
এখানে আমরা
আন্দোলন।
হোক, তোমরা যেখানে আছো ওইখানে থাকো।
ষোলো বছর আন্দোলন করা হইতেছে
এগুলো হচ্ছে কথাবার্তা, অবাস্তব কথাবার্তা বললো না, অবাস্তব কথাবার্তা না বইলা ওই আলোচনার মধ্যে থাকো, তোমার সমাধান তো ওইখানে হবে, এর বাইরে সমাধান হবে না।
না। অবাস্তব স্যার, আমরা যদি অবাস্তব কথা বলি স্যার সেটা ধরেন ওনারা। আপনি আমাদেরকে ওই দিনকে নিয়ে গেছেন সাত দিনে, সাত দিনে আমাদের ওনারা আমাদের কাছে সময় চাইছে, হ্যাঁ, তারপর দেড় সপ্তাহ চলে গেল স্যার, তারপর দেড় সপ্তাহ চলে গেল, ওনারা আমাদেরকে অপমান করতেছে ওনারা দপ্তর দপ্তরে যাওয়ার পরেও।
আর এটা তো ওরা দিচ্ছে, আমি তো আর জানি না, মানে এটা তো আমি তো আর বাস্তবায়ন করবো না।
এখন আমরা নিরুপায় হয়ে রাস্তায় আসছি স্যার, আজকে আমরা নিরুপায় হয়ে আসছি স্যার।
আরে ভাই, রাস্তায় আসলে তো আমার সাথে দেখা হয়, তুমি রাস্তায় আসলে আমার সাথে দেখা হবে না।
স্যার এখন রাস্তায় আসলে আপনার দেখা, আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলেন
আমি বলি আমরা এখানে আমাদের স্যার আমি বলি
এখন আমি কি তোমার যদি তোমার মতো এরকম, শোনো, আমি প্রেস ক্লাবে ছিলাম, ওইখানে না হলো সব মিলে পঁচিশ হাজারের মতো লোকজন ছিল। এই চার গ্রুপ ছিল পাঁচটা সাতটা, এই এক একটা গ্রুপে কোনো গ্রুপে আছে দশ হাজার, কোনো গ্রুপে চার হাজার, কোনো গ্রুপে বিশ জনও ছিল, এরকম বহু আছে। বিভিন্ন জনের বিভিন্ন দাবি, এই দাবিগুলোর মধ্যে আগে কখনো এত বেশি ছিল না। এগুলা মামার বাড়ি হয়ে গেছে, আপনার এখানে হয়ে গেছে।
আমাদেরটা মামা
আমি বলি আমি বলি
তোমার না, তোমার, আরে তোমার না,
মামা মামার বাড়ি না,
স্যার
আমি প্রেস ক্লাবের কথা বলতেছি, প্রেস ক্লাবের কথা বলতেছি যে এইটা তো এই যে এই যে যে অবস্থা দেশটা চলে যাচ্ছে, এখন তোমরা যদি এটা, তোমরাও তো এই যে এই জুলাই আগস্টের পরের যে পট পরিবর্তন হলো, যে রক্তের উপর দাঁড়ায় বর্তমানে বাংলাদেশ, এর পিছনে তোমাদের কন্ট্রিবিউশন আছে না?
কারণ আপনি যদি ওইটা উদাহরণ দেন স্যার তাহলে এটা তো আমার উদাহরণটা আসতেছে। অবশ্যই কন্ট্রিবিউশন আছে স্যার,
তোমাদের তোমাদেরই তো মেন কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউটর তো তোমরা।
না কন্ট্রিবিউশন আছে আছে বলেই কিন্তু আমরা
আমরা
হ্যাঁ, তো তাহলে তুমি
হচ্ছে এখনো যারা ওই দায়িত্বে আছে, এখনো যারা দায়িত্বে আছে তাদেরকে আমরা অপসারণ চাই। তাদের কারণেই হচ্ছে আমাদের এই আমরা এই আন্দোলনের মাধ্যমে এটা বলতে চাই, মানে আমরা আন্দোলনের মাধ্যমে এটা বলতে চাই।
তোমরা যা বলে আসো এখানে, তোমরা ওখানে যা বসে পড়ো, যাও ওখানে বলো না পড়ো,
আমরা হচ্ছে এই যে শেখ হাসিনাকে হটাইছি, ওই অফিস আদালতে দৌড়ায় হটাই নেই, এই রাজপথের মাধ্যমে আমরা হটাইছি।
এইটা বাদ দাও, এই গল্প এখন করো
আমরা অযৌক্তিক কোনো দাবি নিয়ে আমরা এখানে রাজপথে আসিনি, আমরা যৌক্তিক দাবি নিয়ে রাজপথে আসছি। তারা প্রতিনিধি পাঠাক, তারা আমাদের একটা তথ্য দিক, তারা আমাদের বিষয়গুলো নিশ্চিত করুক, তারপরে
চলো, এই এই গল্পগুলো করো না।
স্যার ওই দিন আমি বলছিলাম যে ওনারা আসবে, আপনি আমাকে বলছিলেন না ওনারা আসবে না, তোমরা যাবা। আমরা আপনার কথা শুনছিলাম স্যার, আপনাকে সম্মানার্থে, আপনাকে সম্মানার্থে।
না, তোমরাই তো যাবা ভাই। আমাকে সম্মান কি, আমাকে অসম্মানই করো, সমস্যা নাই।
না না, আপনাকে অসম্মান কেন করবো? আপনি আমাদের সিনিয়র এবং আপনি একটা কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা, আপনাকে আমরা অবশ্যই সম্মান করবো
তুমি হচ্ছে ওইখানে ওইখানে যাইতে তো ওখানে হবে, ওরা কি আসবে এখানে? ওরা তো ভাই আসবে না তো ভাই, এটা বুঝো না কেন? আমি আমি না তো দৌড়াই দিচ্ছি, ওরকে টাকা পড়ছে, কোথায় এসি রুমে বসে থাকলে তো সমস্যা আছে, সমস্যা তো আমার।
স্যার। এটা
এটা এই কেন, এই শোনো, আমি ওর সাথে এই এত কথাবার্তা বলো না, কয়েকজন রেডি করে যাও, সবাইকে বোঝাও, ছেলেগুলো চলে যাও, গিয়ে কথা বলো, যদি না হয় ওইখানে হচ্ছে দাঁড়িয়ে করো, ওইখানে বসে পড়ো, যাও কথা বলো, যে আমাদের দিবে টাকা, সব জিনিসের সিস্টেম আছে, যাও পাঁচ ছজন চলে যাও।
না না আমরা এখানে থাকবো, তারা আজকে আসুক, আপনাদের মাধ্যমে তথ্যগুলো তাদের কাছে যাক, যাওয়ার পর তারা দেখুক।
দেন আমরা আছি, আমরা আজকে পাঁচ দিন থাকবো স্যার, কোনো সমস্যা নেই, আমরা এখানে ঘুমাবো, খাবো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে ছাত্র এবং পুলিশের মধ্যে কথা হচ্ছিল এবং কি পুলিশ উনি বলছিল যে পুলিশ কর্মকর্তা বলছিল যে উনি যেন তারা স্বাস্থ্য মন্ত্রণালয়ে যায় এবং কি তারা কথাবার্তা বলে, কিন্তু তারা ছাত্ররা বলছে এর আগে আমরা বহুতবার গিয়েছি কিন্তু তাদের দাবি বাস্তবায়ন করে না। যাওয়ার পরও তারা তারা এক টেবিল থেকে আরেক টেবিলে ঘুরায় এবং কি বলে যে হ্যাঁ করে দিবে, কিন্তু করে দেয় না। তাই আবার তারা পুনরায় লং মার্চ টু শাহবাগ করে তারা এখন শাহবাগে অবস্থান করছে এবং কি পুলিশ সদস্য তা পুলিশ কর্মকর্তা তিনি মন্ত্রণালয়ে কথা বলেছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ে কথা বলেছে এবং কি বলেছে কথা বলে তাদেরকে ছাত্রদেরকে জানান যে তোমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ে যাও এবং কি যে ওইখানে কথা বলো, কিন্তু তারা বলছে যে আমরা এর আগে গিয়েছি কিন্তু তারা কোনো গুরুত্ব দেয় না, এবার আর আমরা আর যাব না, আমরা দরকার হয় রাস্তায় থাকবো, এমনটা ছাত্ররা বলছেন। এবং কি রাস্তায় থাকবেন এবং এবং রাস্তায় থেকে দরকার হয় তাদের দাবি মানতে হবে, তা নাহলে এ রাস্তায় তারা অনশন করবেন এবং এ রাস্তা থেকে তারা যাবেন না, এমনটা জানাচ্ছেন।
মানে খারাপ অবস্থা, যার জন্য আমরা সবাই
আচ্ছা, আপনাদের এই দাবি যদি না মানা হয় তাহলে আপনারা কি করবেন?
আমাদের এখানটায় আজকে আমাদের সারা বাংলাদেশের সরকারি বেসরকারি যতগুলো ম্যাটস আছে সবাই আজকে একত্রিত হব। আমরা যে মন্ত্রণালয়ে বারবার কথা দিচ্ছে সেখানেও যদি আমাদের কাজ না হয় তাহলে এটা এটা আসলে সামনে আরো অনেক ভয়াবহ রূপ নেবে। আর সমস্যাগুলোর সমাধান যদি এখানেই কমপ্লিট হয়ে যায় তাহলে আমরা এখান থেকে সুস্থ মতো বাড়ি ফিরবো। আর যদি এটা এখানেই না হয় তাহলে এটা আমরা লং লং একটা আর কি আমরা অনশনে চলে যাব।
আচ্ছা, কিছু সময় আগে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কথা কাটাকাটি দেখলাম, কিন্তু তাদের সঙ্গে আপনাদের কি কথা হয়েছে বা যদি বলতেন?
ওনারা আমাদেরকে বারবারই বলতেছে যে ওনারা আমাদেরকে বাধা দিচ্ছে বলতে আমাদের সাথে কোনো ঝামেলা করে নাই, কিন্তু বারবার বলতেছে যে আপনারা এখান থেকে আমাদের পাশে একটা জায়গা দিবে, সেই জায়গাটা আমাদের অবস্থান করতে বলছে। কিন্তু আমাদের আজকে আমরা যারা এখানে আছি আমরা কোনোভাবেই এটা মানতে চাচ্ছি না, কারণ আমাদের দেওয়ালে একজন পিঠ ঠেকে গেছে। তো এই জন্য আমাদের ওনাদের সাথে দফায় দফায় বাকবিতণ্ডা হচ্ছে, এখনো হচ্ছে, সামনে কথা বলবো সিনিয়র ভাইয়ারা। তো আমরা আজকে এখান থেকে সরবো না। এটা আসলে আমার একার দাবি না, এটার পিছনে হাজার হাজার স্টুডেন্ট আছে, তাদের সবার দাবি।
দর্শক, আমরা যে ম্যাথস শিক্ষা শিক্ষিকা আছে তাদের তার সঙ্গে আমরা কথা বললাম এবং কি তা শিক্ষিকাও তিনি আমাদেরকে জানালেন যে তারা এই পথ রাজপথ থেকে তারা সরবেন না, তারা এমনটাই বলছেন এবং কি বলছে যতক্ষণ পর্যন্ত তাদের এ দাবি না মানা হবে ততক্ষণ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা এখান থেকে সরবেন না, এমনটাই তারা বলছেন। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগের শাহবাগে গাড়ি চলছে, কিন্তু এক পাশটা ছাত্ররা আটকে রেখেছেন এবং কি পুলিশ তাদের ব্রেকেট দিয়ে রাখা হয়েছে এবং তারা বলছেন যে তাদের দাবি না মানা পর্যন্ত তারা এখান থেকে যাবে না। দর্শক
আমাদের শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে বলতে চাই, আমাদের শিক্ষার্থীরা যদি এখানে আজকে রক্ত ঝরাতে হয়, এখানে যদি মরতে হয়, জীবন দিতে হয়, তাহলে তারা এখানে দিবে, তারা তাদের অধিকার আসতে বাস্তবায়ন করে তারা এখান থেকে উঠবে। এটা আমাদের
আচ্ছা, অল্প কথা একটু জানতে চাই যে পুলিশ যে আপনাদের প্রস্তাব দিল যে আপনাদের মন্ত্রণালয়ে যে যাওয়ার জন্য, সেটা আপনারা যাবেন কিনা?
না, আমরা তাদের যে মতামত দিয়েছে তারা আমাদের প্রতিনিধি মন্ত্রণালয়ে যাওয়ার জন্য আমরা আমাদের সিদ্ধান্ত এখন পর্যন্ত আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা মন্ত্রণালয়ে যাবো না, তারা আমাদের এখানে আসতে হবে।
আচ্ছা, এরপরে আসলে পুলিশের ব্যারিকেড অবস্থান করছেন, সেক্ষেত্রে শাহবাগ কিংবা কোনো জায়গায় বসবেন বা কত সময় বসবেন, পরবর্তী কর্মসূচি কি?
আমরা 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 আমাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত হচ্ছে আমাদের এখানে যদি আমাদের দাবি বাস্তবায়নের প্রজ্ঞাপন বা আমাদের আজকে প্রজ্ঞাপন না হয় তাহলে আমাদের শিক্ষার্থীরা এখানে আসে, সারা বাংলাদেশ থেকে আরও আসতেছে, আমরা রাস্তায় এখানে বসে পড়বো।
দর্শক আমরা কথা বলছিলাম এবং সমন্বয়ক কে সঙ্গে এবং তিনি জানাচ্ছিলেন যে আমাদের আরও শিক্ষা তাদের আরও শিক্ষার্থীরা এ রাস্তায় আসছেন, তারা এখানে কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এবং কি যতক্ষণ পর্যন্ত তাদের এ দাবিটি না মানা হবে ততক্ষণ পর্যন্ত তারা এ রাজপথ থেকে যাবে না, এমনটি জানিয়েছেন। দর্শক
এরা চার দফা দাবি নিয়ে না মেডিকেলের না।
হ্যাঁ।
দর্শক, শাহবাগে এখন কঠোর নিরাপত্তার মধ্যে ছাত্ররা অবস্থান করছেন এবং কি ছাত্র পুলিশের মধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে ছাত্র এবং ছাত্র এবং পুলিশের মধ্যে বাগদণ্ড সৃষ্টি হয়। বাগদণ্ড সৃষ্টি হওয়ার পরে এক পর্যায়ে তারা পুলিশ কর্মকর্তা তিনি মন্ত্রণালয়ে কথা বলেন, মন্ত্রণালয়ে কথা বলে তাদেরকে জানান যে তারা যেন মন্ত্রণালয়ে যায়, কিন্তু তারা বলছে আমরা অনেকবার কয়েক দফায় গিয়েছি কিন্তু তাদের দাবি না মানা হয় নাই, সেক্ষেত্রে তারা আর এ রাজপথ থেকে যাবে না। তারা বলছেন যে তাদের কোনো প্রতিনিধি পাঠিয়ে তাদের যে সাত চার দফা দাবি আছে, এই চার দফা দাবিকে যেন বাস্তবায়ন করে, এমনটাই জানিয়েছেন দর্শক।